ভিউয়ার্স, আমার নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি এসেছি চট্টগ্রাম থেকে সরাসরি সিলেটের জাফলং। আমার সঙ্গে আমার প্রিয় bike Apache R T R one sixty four V. প্রায় ছয়শো কিলোমিটার দীর্ঘ এই যাত্রা আমার জন্য যেমন ক্লান্তিকর ছিল, তেমনি ছিল এক নতুন রোমাঞ্চের খোঁজ। পথে পেরিয়ে এসেছি পাহাড়, নদী, সমতল, কুয়াশা ঢাকা বন আর কখনো কখনো জনশূন্য প্রান্তর। কিন্তু এখন যখন জাফলংয়ের কাছাকাছি এসে পড়লাম, হঠাৎ করে বাম পাশে চোখে পড়ল ভারতের মেঘালয়ের পাহাড়। সত্যি বলতে এই দৃশ্য আমার চোখ জুড়িয়ে দিল। পাহাড়ের গায়ে মেঘের ছায়া, রোদ ঝলমল আভা আর সবুজের সে গভীরতা, এ এক স্বর্গীয় দৃশ্য। আমার মন একেবারে শান্ত হয়ে গেল। মনে হচ্ছিল প্রকৃতির কোলে এসে আমি যেন নিজের ভিতরের ক্লান্তিকে ছেড়ে দিতে পারছি। এখানে পৌঁছানোর আগে আমি রাস্তা ধরে এগোচ্ছিলাম, আর তখনই একপাশে চোখে পড়ল বিশাল বিশাল স্টোন ক্রাশার মেশিন, অর্থাৎ পাথর ভাঙার মেশিনগুলো। সিলেট অঞ্চলে এ ধরনের শত শত পাথর ভাঙার কারখানা দেখা যায়। চব্বিশ ঘন্টা এই মেশিনগুলো একটানা চলে, আর অনেক দূর থেকে শুনতে পাওয়া যায় সেই গর্জন। যদিও সেই শব্দ প্রকৃতির নীরবতাকে খানিকটা ছিন্ন করে, তবুও এটাই এই এলাকার বাস্তবতা। পাথরের উপর নির্ভরশীল হাজার মানুষের জীবিকা গড়ে উঠেছে। পথে কিছু কিছু ছোট দোকান পড়েছে, কোনোটা চা বিক্রি করে, কোনোটা সস্তা পাথরের গয়না, আবার কেউ বা গাছের ছায়ায় বসে আচার বা ঝালমুড়ি বিক্রি করছে। এই দোকানগুলো পার হয়ে আমি এগিয়ে চলছি। আশেপাশে এখন একেবারে পর্যটকের আনাগোনা নেই। এটা আমার পছন্দের সময়। আমি সবসময় এমন সময়ে যাত্রা করি যখন জনসমাগম কম থাকে। আমি প্রকৃতির নীরবতা ভালোবাসি, ভিড় এড়িয়ে চলি, কারণ তবেই প্রকৃতিকে মন খুলে অনুভব করা যায়। এখন আমি জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। পাথরের রাস্তায় আমার বাইক আটকে গেছে। চাকার নিচে ছোট বড় পাথরের চাপ, এক ধরনের স্কিডিং হচ্ছে। তাই বাইকটা আমি নিরাপদ এক জায়গায় রেখে পায়ে হেঁটে এগিয়ে যাচ্ছি জলের ধারে। বন্ধুরা, আমরা প্রায় সোশ্যাল মিডিয়ায় দেখি কিছু উগ্র পর্যটক যারা রেড লাইন সীমারেখা অতিক্রম করে ভারতের অভ্যন্তরে ঢোকার চেষ্টা করে, আর সেখান থেকে শুরু হয় বিভ্রান্তি বা বিতণ্ডা। আমরা যদি প্রকৃতি ভালোবাসি তবে আমাদের দায়িত্বশীল হওয়া উচিত। আমি সবাইকে অনুরোধ করব, সীমা লঙ্ঘন না করে শালীনতা বজায় রেখে এই জায়গাগুলোর সৌন্দর্য উপভোগ করুন, কারণ আমাদের এক একজনের আচরণেই নির্ভর করে ভবিষ্যতের পর্যটনের সুযোগ।
আজকের এই ভ্রমণ আমার জীবনে একটি স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। মেঘালয়ের পাহাড়, জাফলংয়ের পাথর আর স্বচ্ছ জল সব মিলিয়ে এ যেন এক ছবির মতো দৃশ্য। প্রকৃতির কাছে নিজেকে হারিয়ে ফেলার মতো একটা অনুভূতি। জলগুলো এতটাই স্বচ্ছ, এতটাই ঠান্ডা, দেখলে স্নান করতে ইচ্ছে করে। এই জায়গা থেকেই স্পষ্ট দেখা যাচ্ছে ভারতের সীমান্ত, যেখানে বিএসএফ টহল চৌকি আছে। এদের অবস্থান একেবারে লাল সীমানার পাশে। ওরা নিজেদের সীমান্ত পাহারা দিচ্ছে, আর আমরা আমাদের সৌন্দর্য উপভোগ করছি। এটা ছিল আমার আজকের যাত্রা। যদি আমার এই ব্লগ ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন জায়গার ব্লগ নিয়ে আবার ফিরব। এই মুহূর্তে আমি প্রকৃতির কোলে কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকব। বিদায়, ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন।